আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা মসকিটো ব্যাটের রিভিউ নিয়ে আসলাম, যে ব্যাটটা পুরা বাজারের ভাইরাল একটা ব্যাট, একটা অথেন্টিক নির্ভেজাল কোয়ালিটি ব্যাটের রিভিউ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। পাওয়া গেলেও আপনার আকাশ ছোঁয়া দাম চাই, এই জন্য আমরা আপনাদেরকে কোন জায়গায় এই প্রোডাক্টটা পাওয়া যায়, দাম কত, ব্যাটারি এমএএইচ কত, কতক্ষণ ব্যাকআপ পাবেন এর বিস্তারিত আজকের এই ভিডিওটাতে। ব্র্যান্ডটা হচ্ছে জয়কালী ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে YG329D model. এটা সম্পূর্ণ একটা অটোমেটিক ব্যাট, জাদুকরি ব্যাট এবং ইউভি ব্যাট অনেকেই বলে থাকে। এটা বিভিন্ন ফল্ট করে বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়। আপনি চাইলে কোনো কিছুর সাথে ঝুলিয়ে ইউজ করতে পারবেন, অথবা চাইলে আপনি কোনো কিছুর সাথে স্ট্যান্ডে বসাই ইউজ করা যায়, অথবা চাইলে নর্মালি আমরা যে ব্যাটগুলো ব্যবহার করি ওই ব্যাটের মতো আপনি চাইলে নর্মালি ইউজ করতে পারেন, ইউজ করা যায়। এই যে এটা আমি ফোল্ড করে রাখলাম, এটা যদি আপনি নর্মাল ব্যাটের মতো করতে চাই সেক্ষেত্রে এটা করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি যেগুলা আমাদের নর্মাল ব্যাট আছে ওই ব্যাটের ডিজাইন এর মতো করছি। এটা সম্পূর্ণ চার্জিং টাইপটা হচ্ছে সি টাইপ চার্জার, সাথে চার্জিং পোর্ট দেওয়া আছে, আর এটাতে ডিসপ্লে আছে। এই যে আপনি যদি সুইচটা অন করেন, এখানে অন আছে, অন করার সাথে সাথে আপনি ডিসপ্লেতে বুঝতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে। আর যদি আপনারা উপরে একটু দেন তাহলে এখানে ভিতরে ইউভি লাইট জ্বলবে, যেটা মশাকে আকর্ষিত করে সরাসরি এখানে নিয়ে আসবে। মশা, মাছি, পোকামাকড় যত ধরনের কীটপতঙ্গ আছে সবগুলো মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে। এটা আপনারা চাইলে এভাবে বসায় দিয়ে ইউজ করতে পারেন, অথবা চাইলে আপনারা কোনো কিছুর সাথে ঝোলাই দিয়ে ইউজ করা যায়। ঝোলানোর জন্য এখানে একটা রাবার দেওয়া আছে, আপনারা চাইলে এভাবে ঝোলাই দেওয়া যায়। কারণ অনেকের বাসা বাড়িতে ছোট বেবি আছে, যখন বেবিরা এটা অসাবধানতার কারণে এখানে হাত দিয়ে দেয় তখন একটু সামান্য শর্ট করে, এই জন্য এটা আপনারা চাইলে নিরাপদ স্থানে রাখতে পারেন। এটা যদি আমি একটু শুট করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এটা যখন অন থাকবে তখন এটা মশা লাগার সাথে সাথে শুট হয়ে মারা যাবে। আর একটা বিষয়, এটা আপনি যতবার স্পার্ক করবেন অথবা যতবার ফুটবে ততটা এখানে শুটটা লেখা উঠবে। আপনি যদি একটা মশা মারেন, দুইটা মারেন, এভাবে যে কয়টা মশা মারেন এটা এখানে ডিসপ্লেতে শো করবে। এটা দেখেন, এখন আমি যতবার শুট করতেছি ততবার এখানে পার্সেন্টেজটা বাড়তেছে, ঠিক আছে। আর যদি সুইচটা আপনি একটু মাঝামাঝি দিয়ে ইউজ করেন সেক্ষেত্রে সুইচটা, এখানে একটা সুইচ আছে, এই সুইচটা প্রেস করে ধরে আপনাকে ইউজ করতে হবে। এই যে 1 2, যতবার শুট করেন ততবার পার্সেন্টেজটা বৃদ্ধি হতে থাকবে। আপনারা চাইলে যে যার যেরকম ইচ্ছা সে সেভাবে এই অটোমেটিক এটা বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করে যায়। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়, ঝুলিয়ে, বসাই দিয়ে, যে কোনোভাবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমরা মুসাফির ইলেকট্রনিক্সে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আদার্স অন্যান্য ব্যাটও আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। যে আরেকটা ব্যাট আছে, যে এটা হচ্ছে উদাসী ব্র্যান্ডের ব্যাট, যেটা বাজারের ভাইরাল ব্যাট, আমাদের কাছে বেশি বিক্রিত হয়। এই যে আরেকটা ব্যাট, এটা হচ্ছে উদাসী, এই যে উদাসী, এটা হচ্ছে WD959 model, এটা হচ্ছে মসকিটো ইউভি লিয়ার ল্যাম্প লেখা আছে, ইউভি ল্যাম্প। এটার ব্যাটারি এমএএইচটা হচ্ছে 2000 মিলি এমএএইচ এর ব্যাটারি। এটা হচ্ছে আপনার মেড ইন ইন্ডিয়া। এটা চার্জিং টাইম হচ্ছে 2 থেকে 4 ঘন্টা, চার্জ দিলে ডিউরেশন টাইম 12 থেকে 15 ঘন্টা পর্যন্ত এই ব্যাটটা ব্যাকআপ পাবেন। এই যে আমি যে ব্যাটটা দেখাচ্ছি, উদাসী WD959 model, এই প্রোডাক্টটা কিন্তু বাজারে চায়না ভেরিয়েন্টও আছে। চায়না ভেরিয়েন্টটা একটু দাম কম, ওটার ব্যাটারি এমএএইচটা একটু কম। ওটা হচ্ছে বাজারে যেটা পাওয়া যায় ওটা 1200 মিলি এমএএইচ এর, আর এটা হচ্ছে 2000 মিলি এমএএইচ এর। ওই বাজারে যেটা পাওয়া যায় এটাতে ইউভি লেখা থাকবে না, এখানে ইউভি লেখা থাকবে। এটা ডিউরেশন টাইমটা কত এটা লেখা থাকে না, কিন্তু অরিজিনাল যে প্রোডাক্টটা এটাতে ডিটেলস লেখা আছে। এটার ইউভি লাইটের কালারটা গাঢ় হওয়ার কারণে মশাকে দ্রুত আকর্ষিত করে। এই ধরনের কোয়ালিটিফুল ব্যাটগুলা মুসাফির ইলেকট্রনিক্সে হোলসেল দামে পেয়ে যাবেন। আজকে এ পর্যন্ত, পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।